ইয়া টাটকিনি টাটকিনি, মাশাল্লাহ মাশাল্লাহ,
এটা কি টাটকিনি? মাশাল্লাহ, টাটকিনি। কি টাটকিনি করতে এলো? হ্যাঁ
অভাব নাই। আমি দিলে আর একটা উঠাইছি, মাশাল্লাহ।
টাটকিনি তিনটা হলো টাটকিনি মামা।
হ্যাঁ,
এই তো, এই সাইজ রে মামা, সাইজটা দেখাও।
এটা তো আমেরিকান পুঁটি।
ওরে বাবা রে বাবা, সাইজ কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম খাসুর। তো আজকে এই নৌকাটা নিলাম, আমাদের সাথে আছে রাজু আর জেলাল।
আর জেলা
আর এই নৌকাটা আজকে অনেক ভালো একটা নৌকা নিছি, মোটামুটি একশো টাকা না, একশো টাকা।
একশো টাকা
তো এখন আজকে এই মানে ওই একই অবস্থা, যে জাল দিয়ে আটকানো তো সব আটকানো, এই খালের ভিতর মাছ ধরার কোনো প্লেজই নাই। মানে আমরা যে আগে খেতে ধরছি বা ক্ষেতের সাইডে বসছি সেরকম কোনো প্লেস নেই এখানে। এই কুমের মাথায় যেতে হইব। তো দেখি আজকে অনেকেই বলে নলা পায়, কিন্তু আমরা তো এর আগে আসছি পাই নাই, পুঁটি মাছ পাইছি, একটা হিট পাইছিলাম কিন্তু রাখতে পারি নাই। তো আজকে দোয়া করেন যে আজকে আমরা মাছ পাই। কি মামা, আমরা আজকে পাবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। খালি হাতে যাই নাই দুইজনা এখনো।
না কোনো সময় খালি হাতে যায় না, ইনশাল্লাহ আজকে পাবো নাকি? দেখি আপনারা ভিডিওটা দেখেন, ফুল ভিডিও দেখেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক, একটা কমেন্ট করেন, তাহলে আমাদের আরও মানে ভিডিও করার চাহিদা বাড়ে, যে আমাদের সবাই সাপোর্ট করে, এটি আমরা মনে করি তখন।
সবচেয়ে বড় ব্যাপার হলো শেয়ারটা, শেয়ারটা যাতে বেশি বেশি করে।
হ্যাঁ, শেয়ারটা করলে আমাদের আরও ভালো লাগবো। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, ফুল ভিডিও দেখেন। আমরা লাইভ দেখানোর চেষ্টা করব। আমাদের পয়েন্টটা খুঁজে আগে পয়েন্ট আপনাদের দেখাবো কোন জায়গায় আমরা বসি। অবশেষে তাওয়াটা করলাম, এই পয়েন্টটা অনেক পছন্দ হয়েছে আমাদের। তো আশেপাশে যে মুরব্বীরা মাছ মারতেছে, এই যে কুমের মধ্যে আছে আমরা এখন। তো মূলত এই যে এখন চার কুড়া করবো এই সেটটায়, দেখি এই পয়েন্টের ভিতরে মাছ পাই কিনা। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন আপনারা। আমাদের আরজেলাল মামার আজকে লাইভ হিট দেখাবো, টানে টানে পুঁটি মামা আবার পুঁটি মাছ ধরতে পারে ভালো। তো এই যে এই যে মামা পুঁটি সাইজটা দেখাও, মাশাল্লাহ মাশাল্লাহ।
যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার এবং বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও আরও দেওয়ার জন্য আমাদের উৎসাহ আরও আপনারা বাড়াবেন।
ইনশাল্লাহ দিবে, সবাই দিব এবং সবাই আমাদের সাপোর্ট করে। এই তো, এই যে সাইজ রে মামা, সাইজটা দেখাও।
এটা তো আমেরিকান পুঁটি।
ওরে বাবা রে বাবা, সাইজ কি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি আসলে আমার বন্ধুর ভিডিও দেখেই আসছি, আমার আসার কোনো প্ল্যানই আসলে না। ওই ভিডিওটা দেখার পর আমার লোভ লেগে গেছে। এরপরে এই যে আজকে
বন্ধু আজকে মাছ ধরবোই নাকি?
আরে সাইজ জঙ্গল লেখা।
এই জঙ্গলের সাইডে খাই
হ্যাঁ আমার সুন্দর করে আধার লাগায়।
মাছ ওখানে বড় লোক হয়ে গেছে, বিল্ডিং বাড়িতে থাকে, রোদ পছন্দ করে না, এর লেগে জঙ্গলেই থাকে, মানে শ্যাওলায়। আর আঙ্গু কষ্ট করে মনে করেন রোদ্রের পুরো মাছ ধরতাছি, আপনাকে ভিডিও দিতাছি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন আমরা আরও নতুন নতুন ভিডিও দেবো সামনে,
আর সুন্দর সুন্দর ভিডিও দেবো,
ভিডিও দেবো ইনশাআল্লাহ।
অনেক জায়গায় যাবো, খাসু শেষ করবো, অনেক জায়গায় যাবো।
হ্যাঁ, কারণ শীতের সিজন, শীতের সিজনে মাছটা একটু বেশি
হুম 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 আমি উঠাই লিয়া পড়ছি মামা, আমি উঠাই লিয়া পড়ছি।
দেখা গেছে। পঁচিশশো দুই হাজার টাকা খরচ করে আইসা এই দেড় দুইশো টাকার মাছ ধইরা টোটালি লস, শখটা পূরণ হয়
ইস মাশাল্লাহ মাশাল্লাহ। ইস, এটা আমাদের একটা শখ,
এই আর কি।
এর ভিতরে সবাইকে একটু বিনোদন দিই নাকি।
হ্যাঁ, আপনারা আয় পড়বেন ইনশাল্লাহ। মাছ ধরলে আর কি বুঝতে পারবেন যে মাছে মাছ ধরার মজাটা কি। আর বিশেষ করে বড় ভাই গো দাওয়াত রইল, বড় ভাইরা আইবেন মাছ ধরার লেগা। ওই দুটা লাইছি।
ওরে মাশাল্লাহ, গেল গেল
যাইস না যাইস না যাইস না যাইস না বাবা, যাইস না যাইস না।
গেছে।
আছে অক্ষর নেই,
এই যে মাশাল্লাহ, দেখো দেখো সাইজ সাইজ
মানে ছোটোখাটো একটা রুই বলতে পারেন আর কি আপনারা।
সাইজগুলো মাশাল্লাহ। খাসুর কমে মানে টানে টানে হিট হতেছে আজকে আমাদের। রাজু মামা টানে টানে মাছ, এই যে টানে টানে মাছ, দেখি সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ, মন জোড়ানো।
মঞ্জুরানো মঞ্জুরানো সাইজ
এই যে এই যে খাইছে, এই লো এখন খাইছে।
সরাই দিছি জঙ্গলের থেকে
সাইজটা কি দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আধা কেজি আধা কেজি সাইজ। এই আনন্দ লাখ টাকা দাও পাওয়া যাইব না। এবার খাইব না মনে হয়, জঙ্গলে পড়ছে।
জঙ্গলে পড়লে আর মুখ পড়ে না।
চাপাই খায়, চাপাই খায়, চাপাই খায়। আজব সিন। আপনারা যারা আইবেন মাছ মারতে, সবচেয়ে বড় ব্যাপার হইল আপনার নাইমা তাওয়া করবেন না, পয়েন্টটা নাইমা করবেন না, ওই যে লগ্গাটা থাকবো বা বাস থাকবো, এটা হলো তিন কেজি।
মাশাল্লাহ রে সাইজ রে, সাইজ কি মাশাল্লাহ।
এই কথা হইলো এটাই, নাইমা তাওয়া করলে আর কি পুঁটি মাছগুলো থাকে না।
হুম
পরিষ্কার জায়গায় পুঁটি মাছ খুবই কম খায়। অনেক আইসা দেখা গেছে নাইমা তাওয়া করে মাছ পায় না, পরে কয় আপনাদের ভিডিও দেখে গেলাম, এই ধরেন ওই ধরেন, মাছ খায় না। আসলে আমি আবারও বইলা রাখি, আপনারা নাইমা ভুলেও পয়েন্ট করবেন না,
মিস মিস
ফালাইবেন, ফালানোর সুযোগ দিব না, উপরের তেল হয়ে যাব। আর নাইমা তাওয়া না করলে একটু জঙ্গল থাকে তাওয়ার ভিতরে পয়েন্টে আপনার গিয়া ওই ঠিক মতো বড়শিটা পড়লে আর পরে গিয়া আদারটা মাছে দেখতে পারলে খায়। আমি ওরকম প্রথম প্রথম আপনার গিয়া বইসা থাকতাম বড়শি ফালায়। এখন রাসেল আমারে বললো যে এটা জঙ্গল তো নিচে, একটু সরাই দিলে মাছ খায়। আর পুঁটি মাছ যারা ধরছেন তারা তো জানেনি যে এখন খায় এখন খায় না, এই অবস্থা।
ইয়া এটা কি টাটকিনি?
টাটকিনি টাটকিনি, মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাল্লাহ টাটকিনি কি টাটকিনি করতে এলো হ্যাঁ?
অভাব নাই, আমি দিলেই বুঝছি ওখানে। খাসি খাসি,
কো খাসি কো, বাবা রে বাবা মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এই যে খাসি,
এই যে মাশাল্লাহ রে মাশাল্লাহ, এটা কি রে ভাই?
এটা তো হারিয়ানা খাসি।
হারিয়ানা খাসি মাশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, হাত বইরা যায়। কি করবো, যে সাইজ পুঁটি উঠে নলা না ধরলো আলহামদুলিল্লাহ শান্তি।
নলা না ধরলো হ্যাঁ ভাল লাগে নাকি? আহা মিস
আদারি খাই নেবে।
মিস করেন মিয়া, মিস করেন, এত সুন্দর ঠোকর মিয়া,
আর একটা উঠাইছি, মাশাল্লাহ, পুঁটি মাছের মতো আর কি সাইজ, একটা বড় উঠছে।
টাটকে নেই, তাও খারাপ না।
প্রিয় দর্শক, আমি দুইটা এই তাওয়া থেকে পয়েন্ট থেকে আর কি টাটকিনি মাছ ধরছি, সেটা দেখে রাসেল রেডি করছে, হুইল মারবে, দেখা যাক কি হয়, নসিবে কি আছে। আসলে জায়গাটা খুবই মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগতেছে। আর মাছ একটু পর পরই আপনার গিয়া ওয়াশ করতেছে।
এদিকে বড়,
হ্যাঁ হ্যাঁ, ওদিকেই ওদিকেই বড় মাছটা রুইটা।
হুম, এই যে সোজা অ্যাঙ্গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো নসিবে কি আছে, আল্লাহ আল্লাহ করে। বন্ধু রেডি হুইল মারার জন্য।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ একবার পয়েন্ট মতো পড়ছে।
দোয়া করেন দর্শক যে আমরা একটা বড় মাছ পাই নাকি।
বড় মাছের আশায় আর কি আসি নাই। এদিকে অনেকেই বলে বড় মাছ আছে, দশ কেজি পনেরো কেজি রুই কাতলা। এই বিলটা এই কমে মানে অনেক মানুষই আসে। এখন আর কি শীতের সময় আসে, এই রৌদ্র অনেকে সহ্য করতে পারেন, এই কারণে শীতের সময়টাই বেশি আসে। কারণ শীতের সময় রোদটা মিষ্টি থাকে, গায়ে তেমন একটা প্রভাব পড়ে না। আর যাই হোক, আমরা পেশাদার মাছ মারে না, শখের বসে আসি। আপনারা আমাদের ভিডিও দেখে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাদের অনুপ্রেরণা যোগাবেন, যাতে আমরা আরও ভালো করে ভিডিও করতে পারি।
এদিকে খেয়াল রাখবা।
হ্যাঁ,
সাপে মাছ ধরে সাপ খায়, মাছ খাইতে আছে, কীভাবে খায়।
আর হেন্দে তোমার বসি খেতেছে মাছ
আমার বসে খাক। সাপের ভিডিওটা দেখাই, সাপের ভিডিওটা করি।
খাই লাইছে তো।
এই যে উঠালিছে আমারটা, ও জোড়া উঠাইছি আমি, জোড়া উঠাইছি মাশাল্লাহ।
জোড়া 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 জোড়া, সুপার সুপার।
এই যে জোড়া উঠাইছি, জোড়া জোড়া কই গেল, মাশাল্লাহ মাশাল্লাহ। সাপটা গো, যে সাপ, এই যে আমার মাছ। এখন একটু খাইতেছে কম না, এই খারাপ করে লেছে।
এটা হলো মাছের মন মর্জি, আর আমরা হয়ে গেছি দর্জি, যেমনি কয় অমনি সিলাইতে হয়, কিচ্ছু করার নাই। ওই জঙ্গলে পাত্তা হে কষ্ট করে।
জঙ্গলে খাইব।
তো আমাদের মাছ ধরা শেষ, তো আমরা এখন চলে যাব। তো রাজু ভাই কি মাছ ধরছে দেখি। রাজু তো ওঠা আর যে লাল, মাশাল্লাহ, ওরে বাবারে ভালো মাছ তো ধরছিস রে।
অতি লোভে তাঁতি নষ্ট কইতে গেলেই চলে। মাছ দেড় দুই কেজির মতো,
দেখ দুই কেজির মতন মাছ মারছে, আর কি লাগে। টাটকিনি মাছ কয়টা? টাটকিনি কো দেখি,
চার কিনি চারটার মতো মাছ। পুঁটি মাছের থেকে কই গেল, এদিকে আছে আর কি,
এই যে টাটকিনি দেখা যায়,
এই যে এদিকে ট্যাংরা দেখা যায়, কিন্তু টাটকিনি কই গেল, নিচে গেছে।
টাটকিনি গেছে মনে হয়।
না না আছে মাছ, আছে মাছ কই যাবে। এই যে
এই যে টাটকিনি,
সাইজ মোটামুটি খারাপ না পুঁটি মাছের তো সাইজগুলো।
হুম মাশাল্লাহ, একশো একশো পুঁটি সাইজ। হ্যাঁ মামা, দেখ আল্লাহ ভরসা।
হুম
খুশি তো তুমি মামা?
আলহামদুলিল্লাহ।
তুমি কিছু কইবা দর্শকদের?
দর্শকরে একটা কথাই বলার, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, এটাই আপনাদের থেকে আমাদের চাওয়া।
তাকায় বলো, আর সাবস্ক্রাইব করে দেন একটা, নাকি?
আর সাবস্ক্রাইব তো অবশ্যই করব। আর ভালোবাসা আপনাদের জন্য অবিরাম। মাছ মারতে এলে মূল যে কথাটা আপনার গিয়া পয়েন্টে নাই মাতা পয়েন্ট করবেন না, ওই বাস দিয়ে করবেন।
এই যে এরকম সুন্দর করে বাসগুলো গোল করবো নাকি?
হ্যাঁ, এটাই করলে পুঁটি মাছ মারার লেগা বেস্ট। বড় মাছ তো আমরা বড় মাছের শিকারই না, বড় মাছের শিকারই গো ধৈর্য বেশি লাগে, আমরা ধৈর্য হারা লোক, যা পাই আলহামদুলিল্লাহ।
দেখ দেখ, তো এখানে আজকে আমরা বিদায় নিব। তো এই যে চাচা জাল লাগাইতেছে, তো আজকের জন্য এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। তো আসসালামু আলাইকুম।